এই একটা আছে কড়ি কাঠের ভিতরে পাঁচ ফিট সাত ফিট, মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা। এই একটা আছে আলমারি ড্রেসিং,
এই দেখেন একের ভিতর কিন্তু দুই। করই কাঠের গ্যারান্টি দিচ্ছেন কতদিনের?
ন্যূনতম দশ বছরের গ্যারান্টি দিয়ে থাকি, দশ বছরের আপনি কিচ্ছু হবে না।
ওয়াল শোকেস দেখছিলাম একটা, একটা পাল্লা থাকবে।
চারটে পাল্লা থাকবে, আপনার নিচে আছে না দুই সাইডে দুইটা পাল্লা আছে আর মাঝখানে দুইটা ডয়ার আছে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে এখানে একটা আছে মাত্র সাড়ে সাত হাজার টাকা।
এই দেখেন সোফা সেট দেখতে পাচ্ছিলাম, তিনটা টেবিল দিয়ে দেবেন।
হ্যাঁ, এখানে সোফা শুধু একটা, তিনটা টি টেবিল হবে, ড্রেসিং টেবিল।
এটার প্রাইস কত রাখছিলেন?
এটার প্রাইস মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে আসলাম মামা ভাগ্নে ফার্নিচার মার্টে। আজকের ভিডিওতে আমাকে সার্বিক সহযোগিতা করবেন শাহাদত ভাই। শাহাদত ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
আসিফ ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছে ভাই।
আচ্ছা, আজকের ভিডিওতে কি কালেকশন দেখাবেন?
আজকের ভিডিওতে সব কালেকশন থাকবে ভাই, একটা ঘর সাজাতে যা প্রয়োজন সব থাকবে, খাট, ওয়ারড্রোব, শোকেস, sofa, dining table, dressing table, আলমারি সব থাকবে, সব কালেকশন থাকবে।
সব কালেকশন থাকবে কিন্তু। আচ্ছা, প্রথমত আপনার শোরুমের লোকেশনটা একটু শেয়ার করেন।
এটা হচ্ছে ঢাকা লালবাগ সেকশন বেরিবাঁধ মামা ভাগিনা ফার্নিচার মার্ট।
আচ্ছা, এছাড়া কিন্তু যোগাযোগের সুবিধার্থে স্ক্রিনে নাম্বার দিয়ে রাখছি।
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনি চাইলে যোগাযোগ করে আসতে পারেন। আপনি ঘরে বসেও মাল নিতে পারেন আর দোকানে এসে যাচাই বাছাই করে নিতে পারেন, সমস্যা নেই।
আচ্ছা, স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু ইমো ইমো এবং হোয়াটসঅ্যাপের ব্যবস্থা আছে, আপনারা চাইলেই কিন্তু ঘরে বসে ভিডিও কলের মাধ্যমে ভালোভাবে দেখে শুনে নিতে পারেন।
হ্যাঁ, ইমো এবং হোয়াটসঅ্যাপের ব্যবস্থা আছে। জি,
আচ্ছা, প্রথমে কী দিয়ে শুরু করবেন?
প্রথমে আছে খাট দিয়ে শুরু করুন।
প্রথমে খাট দিয়ে শুরু করবেন।
জি,
এই যে থাকবে হচ্ছে খাট, এই আকাশমণি খাটের কালেকশন থাকবে।
এই যে আকাশমণি দিয়ে শুরু করি। এই যে এখানে হচ্ছে আপনার আকাশমণি কাঠের এটা, ঠিক আছে, ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজে থাকবে, ছয় ফিট বাই সাত ফিট, বিশ বছর গ্যারান্টি থাকবে, বিশ বছরের লিখিত গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, কিং সাইজে থাকবে এটা। আচ্ছা, বিশ বছরের লিখিত গ্যারান্টি থাকবে।
এটা আপনার বিছানাটা আছে না ভাই, আপনার বিছানাটা থাকবে মেহগনি কাঠের, আপনার হাইসাটা হবে আপনার আকাশমণি কাঠের, দুই সাইডে যে দুইটা হবে, এটা আকাশমণি কাঠের দুই ইঞ্চি চড়া, ছয় ইঞ্চি ই হবে, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মেহগনি কাঠের বিছানা থাকবে। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটা রেট থাকবে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো টাকা। তারপর একটা কলস ডিজাইনের, এটা সম্পূর্ণ হাতে কাজ করা তো,
এই একটা আছে আকাশমণি কাঠের কলস ডিজাইনের ভিতরে, সম্পূর্ণ হাতে কাজ করে, দুই ইঞ্চি সলিড কাঠের ভিতরে ভাই, দুই ইঞ্চি সলিড কাঠের ভিতরে।
দুই ইঞ্চি সলিড কাঠের ভিতরে কাজ করা থাকবে। আচ্ছা, এটার প্রাইস কত রাখছিলেন?
এটার প্রাইস ষোলো হাজার পাঁচশো টাকা, ডিসকাউন্ট প্রাইস মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো। আচ্ছা, তারপর একটা এই দেখেন অনেক সুন্দর একটা ডিজাইনের কিন্তু।
এটাও ষোলো হাজার পাঁচশো টাকা। আকাশমণি কাঠের ভিতরে দুই ইঞ্চি সলিড কাঠের, সম্পূর্ণ হাতের কাজ কিন্তু ভাই, এখানে
আচ্ছা, সম্পূর্ণ কিন্তু থাকবে হাতের কাজ করা।
সম্পূর্ণ হাতের কাজ,
আচ্ছা, ছয় ফিট সাত ফিটের প্রাইস থাকবে ষোলো হাজার পাঁচশো টাকায়।
মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, বিশ বছর লিখিত গ্যারান্টি হবে।
আচ্ছা, বিশ বছর লিখিত গ্যারান্টি করা থাকবে কিন্তু।
আর এই মালটাই আছে না ভাই, কিছু কিছু ভিডিওতে হোম ডেলিভারি ফ্রি দেয় মালটা একুশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একুশ হাজার পাঁচশো টাকা বলে।
কয় টাকা বললাম? একুশ হাজার পাঁচশো টাকা। যারা হোম ডেলিভারি ফ্রি দেয় এরা কিন্তু এক পকেটে দেয় না, আপনারটা দেয়।
আচ্ছা,
আপনারা যে ফোন দিয়ে খালি কোন ভাই হোম ডেলিভারি ফ্রি দিবেন না, হোম ডেলিভারি ফ্রি দেয় না দেখে মাত্র ষোলো হাজার টাকা, ষোলো হাজার পাঁচশো টাকা নিতে পারতেছেন।
হুম হুম, মানে আপনি দামে কম রাখতেছেন কিন্তু ডেলিভারি যার যার তার তার।
দামি কম রাখতে এটা পাইকারি খুচরা আমি সেম দামে বেশি বিক্রি করি, কথা বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এই যে এখানে আবার আছে একটা আপনার যশোরের কড়ি কাঠের ভিতরে, কড়ি কাঠের ভিতরে।
করুই কাঠের। আচ্ছা, করুই কাঠের গ্যারান্টি দিচ্ছেন কতদিনের?
এটা ভাই আমরা কড়ি কাঠের নর্মালি একটা চৌকিও যদি বানাই এক হাজার বারোশো টাকা দিয়ে কিনা নেয় কাস্টমারে, ওটাও পাঁচ সাত বছরে কিছু হয় না।
আচ্ছা
আর এটা তো আমি মোটা মাল মনে করেন মোটা গাছের ভিতরে আমরা একটা বক্স কাঠ বানাই, ঠিক আছে।
আচ্ছা
এটা আপনার দুই চার পনেরো বছরে কিছু হয় না, কিন্তু আমরা ন্যূনতম দশ বছরের গ্যারান্টি দিয়ে থাকি। দশ বছরে আপনি কিচ্ছু হবে না,
আচ্ছা, দশ বছরের গ্যারান্টি দেওয়া থাকবে কিন্তু
আর দশ বছরের গ্যারান্টি দিই। আর এই মালটার মূল্য হিসাবে ডিসকাউন্ট প্রাইস মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকা থাকবে।
তেরো হাজার পাঁচশো টাকা যদি আর একটা মাল আপনি দশ বছর ব্যবহার করতে পারেন, আপনার আশা করি আর টাকা দুঃখ থাকে না, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হেডসেট এবং লেগ সেট কিন্তু সেম ডিজাইন করা থাকবে,
সেম, এটা কিন্তু আড়াই ইঞ্চি মোটার ভিতরে, কয় ইঞ্চি?
আড়াই ইঞ্চি মোটা থাকবে।
এটা উপর থেকে নিচ পর্যন্ত একই রকম।
এই দেখেন অনেক ওয়েট থাকবে কিন্তু এটাতে।
দুইজন আছে না ভাই, দুইজন অনেক অনেক ওয়েট, অনেক ওয়েট মোটার ভিতরে তো এটা।
আচ্ছা আচ্ছা, এই যে পরেরটা থাকছিল
এটার প্রাইস বলছিলাম তো মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ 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 তেরো হাজার পাঁচশো।
আর এই যে আকাশমণি কাঠের কলস স্ল্যাবের ভিতরে, জি জি হ্যাঁ, দুই ইঞ্চি সলিড কাঠের ভিতরে।
এই দেখেন কলস, কলসের মডেলের ভিতরে। এই যে এটা থাকবে সম্পূর্ণ ছয় ফিট বাই সাত ফিট,
এটা কিন্তু সামনে পিছনে কোনো বোর্ডের সিস্টেম নেই, এক যা আছে সব সলিড কাঠের ভিতরে, কোনো বোর্ড নাই, কোনো বোর্ড ইউজ করা হয় না।
কোনো কিন্তু বোর্ডের ব্যবহার করা নাই। আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত রাখছিলেন?
এটার প্রাইস মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো। এই যে তারপরেরটা, এটা থাকবে ষোলো হাজার পাঁচশো টাকা।
এটাও ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার পাঁচশো টাকা।
শুধু একটা স্ক্রিনশট দিয়ে স্ক্রিনের নাম্বার পাঠিয়ে দেবেন, যেটাই চয়েস করবেন,
স্ক্রিনশট দিলেই হ্যাঁ, যেটাই পছন্দ খালি পাঠাই দিবেন, আপনি পছন্দের মালটা নিতে পারবেন।
আর তাহলে কিন্তু শাহাদত ভাইয়ের বুঝতে একটু সুবিধা হবে।
জি, আমার বুঝতে সুবিধা হইবে।
জি
এবার আসেন, এবার কিছু কম দামি মাল দেখেন, যশোরের কড়ই কাঠের ভিতরে দশ বছর গ্যারান্টি থাকবে।
এই দেখেন যশোরের কড়ি কাঠের ভিতরে থাকবে, দশ বছরের লিখিত কিন্তু গ্যারান্টি থাকবে।
জি,
এই যে এ থাকবে ছয় ফিট বাই সাত ফিটের, লেগ সাইডে কিন্তু সেম ডিজাইন করা থাকবে।
ছয় ফিট বাই সাত ফিট, হ্যাঁ সেম ডিজাইন করা থাকবে।
আচ্ছা, এটার দাম কত রাখছিলেন?
এটার দাম ডিসকাউন্ট প্রাইস মাত্র সাত হাজার পাঁচশো টাকা ভাই, মাত্র সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো। আচ্ছা, এই তারপর একটা রাখছিলেন, এই যে দেখেন গোলাপ ডিজাইন করা থাকবে, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো টাকা।
তারপরে একটা আছে গোলাপ ডিজাইনের, এটা আট হাজার পাঁচশো টাকা। কত বললাম ভাই? আট হাজার পাঁচশো টাকা, দশ বছর লিখিত গ্যারান্টি হবে।
এই দেখেন দশ বছর আগে যদি গুনে খায়,
দশ বছর আগে গুনে খাইলে আপনি যদি নয় বছরের সময় গুনে খাই আপনি মেমোটা যত্ন করে রেখে দিবেন, আপনি মাল মাল চেঞ্জ করে মাল নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ একটা দিয়ে একটা চেঞ্জ করা থাকবে। এই যে এটার প্রাইস কত রাখছিলেন?
এটার প্রাইস মাত্র সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকায়। আচ্ছা, রিং মডেল বলে দেখেন, একদম দেখার মতো কিন্তু একটা জিনিস,
এই যে পিছনে একটা আছে রিং মডেল, আকাশমণি কাঠের ভিতরে। জি, আকাশমণি কাঠের ভিতরে বিশ বছর লিখিত গ্যারান্টি আছে, দুই ইঞ্চি সলিড কাঠের ভিতরে, এবং কোনো মেশিনের কোনো কাজ নেই এখানে, সম্পূর্ণ হাতের কাজ।
সম্পূর্ণ কিন্তু হাতে নকশা করা, অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, পরেরটা দেখছিলাম হচ্ছে পদ্ম ডিজাইন।
পরেরটা হচ্ছে পদ্ম ডিজাইন, পদ্ম ডিজাইন।
এই দেখেন অসাধারণ কিন্তু একটা ডিজাইন কিন্তু।
জি, এটার প্রাইস মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা ভাই, ডিসকাউন্ট প্রাইস মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, ছয় ফিট বাই সাত ফিট।
এগুলো এটার প্রাইস কত রাখছিলেন? ষোলো হাজার পাঁচশো টাকায়, ছয় ফিট বাই সাত ফিটের থাকবে। আচ্ছা, এই দেখেন সাড়ে সাত হাজার টাকায় খাট।
এই যে এখানে একটা আছে মাত্র সাড়ে সাত হাজার টাকা, সাড়ে সাত হাজার টাকা, কিং সাইজ, কিং সাইজ, হ্যাঁ সবচেয়ে বড় সাইজ, দশ বছরের গ্যারান্টি আছে।
এই যে কিং সাইজের থাকবে কিন্তু, সবচেয়ে বড় সাইজের যেটা। আচ্ছা, এই যে মিডিয়াম সাইজের।
এই একটা আছে মিডিয়াম সাইজ, কোরই কাঠের ভিতরে সেমি বক্স সিস্টেম, পাঁচ ফিট বাই সাত ফিট, ঠিক আছে।
আচ্ছা, এটার দাম কত রাখছিলেন?
এটার দাম মাত্র বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকা। আচ্ছা, তারপরেরটা
তারপর আরেকটা আছে সেম দামের ভিতরে, ডিজাইনটা একটু আলাদা,
ডিজাইন আলাদা আলাদা থাকবে, প্রাইস সেম থাকবে।
দামটা সেম। জি, মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এটার দাম থাকবে বারো হাজার পাঁচশো টাকা।
পিছনে একটা আছে দেখেন,
এই দেখেন পিছনেরটা, কিরে ভাই, একদম গর্জিয়াস মডেলের কিন্তু অসাধারণ ডিজাইন করে রাখছে।
জি
নিচে থাকবে স্লাইডিং গ্লাস করা, দুই পাশে কিন্তু গোপন ডয়ার থাকবে।
গোপন থাকবে, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এটার দাম কত রাখছিলেন? তেরো হাজার পাঁচশো টাকায় কিন্তু ফুল খাট পেয়ে যাবেন।
জি, এটা সম্পূর্ণ হাতের কাজ করা ভাই, এখানে মেশিনের কোনো কাজ নাই,
আচ্ছা, একদম মার্বেল খোদাই করে রাখছে, সম্পূর্ণ হাতে ডিজাইন করে রাখছে কিন্তু।
সম্পূর্ণ হাতের কাজ।
আচ্ছা, থাকবে মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়।
তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো টাকা। জি, এই যে সুকেস দেখা যায়, জি এই যে দেখেন এখানে, এই যে এটা হচ্ছে আপনার ওয়াল ক্যাবিনেট, ঠিক আছে, চার পাল্লার ভিতরে, হ্যাঁ চারটে পাল্লা থাকবে, আপনার নিচে আছে না, দুই সাইডে দুইটা পাল্লা আছে, আর মাঝখানে দুইটা ডয়ার আছে,
আচ্ছা, একটা ওয়াল শোকেস দেখছিলাম একটা, এই দেখেন, এই দেখেন চারটা পাল্লা থাকবে। হ্যাঁ হ্যাঁ, এই দেখেন ড্রয়ারের ভিতরে কিন্তু অনেক স্পেস থাকবে কিন্তু দেখেন, এই সম্পূর্ণ কিন্তু সলিড কাঠে থাকবে।
অনেক স্পেস আছে। ডয়ারটা কিন্তু কাঠের, হ্যাঁ এগুলো সম্পূর্ণ কাঠের ভিতরে।
আচ্ছা, এর ক্যারি করার সুবিধাও থাকবে।
ক্যারি করার সুবিধা আছে, মানে এই যে আপনি চাইলে দুই ভাগে ভাগ করতে পারবেন, ঠিক আছে, না না কোনো সমস্যা নেই।
এই দেখেন দুই ভাগে ভাগ করে নিতে পারেন। আচ্ছা, ক্যারি উঠানোর পরে কিন্তু কোনো সমস্যা নাই। এটার প্রাইস থাকবে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকায়।
মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা। আকাশমণি কাঠের ভিতরে বিশ বছর লিখিত গ্যারান্টি হবে এবং আপনি প্রয়োজনে মিস্ত্রিতে যাচাই বাছাই করে মাল রাখবেন যে আমি আকাশমণি কাঠ দিলাম কিনা, না অন্য কোনো কাঠ দিলাম।
হ্যাঁ, কোনো সমস্যা নাই কিন্তু। জি জি,
আকাশমণি কাঠ ছাড়া অন্য কোনো কাঠ প্রমাণ হলে আপনি ফ্রিতে মাল রেখে দিবেন, টাকা পয়সা লাগবে না।
টাকা পয়সা লাগবে না।
এই একটা আছে আলমারি ড্রেসিং,
এই দেখেন একের ভিতর কিন্তু দুই।
একের ভিতরে দিয়ে যে পালার দুখানাতে ভিতরে কত অপশন, কত অপশন, এই একটা সেল, এই একটা সেল, এই একটা সেল, এখানে একটা, এই যে এখানে আগে ডয়ার আছে, জি এখানে এখানে লুকিং গ্লাস, আপুরা সাজবে, ঠিক আছে।
এই দেখেন ভিতরে অপশন দেখেন, এই দেখেন, এই যে ড্রয়ারও থাকবে কিন্তু, অনেক স্পেস থাকবে কিন্তু। হ্যাঁ আচ্ছা,
এটা হচ্ছে আপুদের ক্লাস। এই যে সাইডে বেলকনি আছে, আপনি চাইলে ফুলদানি রাখতে পারবেন, আপনি যাবতীয় জিনিস রাখতে পারবেন।
ফুলদানি রাখতে পারবে। আচ্ছা, ওকে,
এখানে একটা পকেট ডয়ার আছে, ঠিক আছে। এই যে এখানে আরেকটা ডয়ার পাল্লা আছে, এটার প্রাইস মাত্র তেরো হাজার পাঁচশো টাকা ভাই, তেরো হাজার পাঁচশো টাকা, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা এরকম একটা ড্রেসিং টেবিল।
এই দেখেন মাত্র তেরো হাজার পাঁচশো টাকায় ড্রেসিং টেবিল। আচ্ছা, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন।
এবার হচ্ছে আপনার আকাশমণি কাঠের ওয়ারড্রোব।
এই যে দেখেন
ভাই দেখেন এক একটা ডয়ার কত বড় ভাই, একটা মানুষ আছে না, কুড়ি টাকাটা রেখে দেওয়া যাবে,
ড্রয়ারের ভিতরটা জায়গাটা দেখেন। হ্যাঁ হ্যাঁ, এই দেখেন অনেক বড় কিন্তু থাকবে এটা।
অনেক স্পেস।
আচ্ছা, এর ভিতরে অনেক স্পেস থাকবে কিন্তু, সম্পূর্ণ থাকবে সলিড কাঠ থাকবে কিন্তু।
এটা কিন্তু কাঠের ভাই, তলা বলা যা আছে সম্পূর্ণ কাঠের, সলিড কাঠের ভিতরে চারটা ডয়ার থাকবে।
চারটা ডয়ার থাকে এরকম বড় বড় থাকবে, চারটা ডয়ার, একটা থাকবে পাল্লা।
এই যে পাল্লাটা অনেক অনেক বড়।
এ পাশে দেখছিল হচ্ছে
এ আচ্ছা, এ একটা আছে যশোরের কড়িঘাটের ভিতরে।
করই কাঠের ভিতরে থাকবে এটা।
এই দেখেন আপনার ডয়ার, ডয়ারগুলো দেখেন, অনেক স্পেস আছে।
এটার ভিতরেও কিন্তু অনেক স্পেস, মানে হোয়াইট রুমের ভিতরে ভরপুর জায়গা দিয়ে রাখছে কিন্তু।
জি ভরপুর জায়গা, কারণ কাপড় চোপড় রাখবো তো ভাই, জায়গা না থাকলে কই রাখবো?
হ্যাঁ হ্যাঁ
এটা আপনার দশ বছরের ভিতরে গ্যারান্টি আছে, ঠিক আছে, দশ বছরের গ্যারান্টি আছে।
আচ্ছা
আপনি যেভাবে খুশি হবে দশ পনেরো বছর কিছু হবে না ভাই।
ওকে,
মালের যত্ন করলে ভাই রত্ন মিলে। এটা যদি আপনি দুই তিন বছর পর পর কালার করেন, এটা বিশ বছর কিছু হইব না।
হ্যাঁ তা তো অবশ্যই।
কথা কি কিন্তু বুঝছেন?
এটার প্রাইস থাকবে
এটার প্রাইস মাত্র সাড়ে নয় হাজার টাকা ভাই, মাত্র সাড়ে নয় হাজার টাকা।
সাড়ে নয় হাজার টাকা থাকবে। চারটা প্লাস একটা মানে ডয়ার থাকবে, মোট পাঁচটা ডয়ার থাকবে, একটা পাল্লা থাকবে।
একটা পাল্লা থাকবে।
আচ্ছা, এই দেখেন এটাও থাকবে সেম, চারটা পাঁচটা ডয়ার থাকবে, একটা পাল্লা থাকবে।
এই একটা আছে আপনার সেম মালের ভিতরে, এই যে একটা পাল্লা থাকবে, ডিজাইনটা আলাদা, মাল এক, গ্যারান্টি এক, টিকসই এক, সবকিছু এক, প্রাইসটাও সেম, কিন্তু ডিজাইনটা আলাদা, মাত্র নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, প্রাইসও সেম, মাত্র নয় হাজার পাঁচশো টাকা কিন্তু পেয়ে যাবেন। আচ্ছা,
এই একটা আছে কড়ি কাঠের ভিতরে পাঁচ ফিট সাত ফিট, জি মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা ভাই, মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা।
এই দেখেন খাটের কালেকশন, সাড়ে পাঁচ হাজার টাকা কিন্তু পেয়ে যাবেন।
দশ বছর লিখিত গ্যারান্টি হবে, বিছানাটা মেহগুনি কাঠের হবে, জি মেহগুনি কাঠের বিছানা হবে।
মেহগুনি কাঠের বিছানা থাকবে। আচ্ছা, এই থাকবে সাত পাঁচ হাজার পাঁচশো টাকায়।
এই একটা আছে সাড়ে পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা বিছানা থাকবে।
এই দেখেন
এগুলো সামনে পিছিয়ে যা আছে সব কাঠের ভিতরে, সলিড কাঠের ভিতরে, জি সব সলিড কাঠের ভিতরে।
সব কিন্তু সলিড কাঠের ভিতরে থাকবে।
এই একটা আছে মাত্র সাড়ে পাঁচ হাজার।
এর প্রাইস থাকবে মাত্র সাড়ে পাঁচ হাজার টাকায়।
এই যে পিছনে একটা গোলাপ ডিজাইন ওয়ার্ডরোব আছে,
এই দেখেন একদম দেখার মতো কিন্তু একটা ডিজাইনে।
জি
এটা থাকবে চার প্লাস এক, পাঁচ ডয়ার, একটা পাল্লা থাকবে।
পাঁচ হাজার একটা পাল্লা, মাত্র সাড়ে নয় হাজার টাকা, মাত্র সাড়ে নয় হাজার টাকা।
এর প্রাইস থাকবে সাড়ে নয় হাজার টাকায়। আচ্ছা, সোফা সেট দেখতে পাচ্ছিলাম, এই যে ফাইভ সিটের।
হ্যাঁ এখানে সোফা টু টু ওয়ান ভাই, আকাশমণি কাঠের, ফাইভ সিটের।
আচ্ছা, টি টেবিল দেখতে পাচ্ছিলাম যে তিনটা টি টেবিল দিয়ে দেবেন।
টি টেবিল তিনটে হবে ভাই, শুধু একটা, তিনটা টি টেবিল হবে, দুইটা বড় হবে একটা ছোট হবে।
আচ্ছা, দুইটা বড় থাকবে, একটা ছোট টি টেবিল থাকবে।
জি এটা আকাশমণি কাঠের সোফা, বিশ বছর গ্যারান্টি থাকবে, বিশ বছরের লিখিত গ্যারান্টি থাকবে ভাই।
বিশ বছরের লিখিত কিন্তু গ্যারান্টি থাকবে। আচ্ছা, এর পাশাপাশি কেউ যদি থ্রি ওয়ান ওয়ান নিতে চায়, এই থ্রি ওয়ান ওয়ান নিতে পারবে।
এই যে থ্রি ওয়ান ওয়ান, হ্যাঁ থ্রি ওয়ান ওয়ান নিতে পারবে, তিনটে টি টেবিল।
সাথে থাকবে তিনটা টি টেবিল কিন্তু থাকবে।
জি
আচ্ছা, এগুলোর প্রাইস কত রাখছিলেন?
এটার প্রাইস মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা ভাই, উনিশ হাজার পাঁচশো টাকা, বিশ বছর লিখিত গ্যারান্টি হবে ভাই।
উনিশ হাজার পাঁচশো টাকায়। এই বিশ বছরে কিন্তু লিখিত ঘুণের গ্যারান্টি থাকবে।
হ্যাঁ
আচ্ছা, এগুলোর প্রাইস থাকবে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকায়।
উনিশ হাজার পাঁচশো টাকা, মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, সাথে কিন্তু বিশ বছরের লিখিত গ্যারান্টি থাকবে।
এই যে টু টু ওয়ান, এটাও কিন্তু সেম দামের ভিতরে, সেম প্রাইসের ভিতরে উনিশ হাজার পাঁচশো টাকা।
এটা থাকবে সেম প্রাইসে, মাত্র উনিশ হাজার পাঁচশো টাকায়।
জি, আলমারি থাকবে।
আলমারি থাকবে কিন্তু, এই যে দেখেন টু পার্টের আলমারি থাকবে।
জি ভাই, সুপার আলমারি থাকবে।
এই দেখেন ভিতরের জায়গাটা দেখেন শুধু, ওরে ভাই দেখেন ভিতরে অনেক জায়গা আছে কিন্তু, অনেক কিছু রাখতে পারবেন এবং গোপন একটা ডয়ার থাকবে কিন্তু, টাকা পয়সা সব কিছু রাখতে পারবেন, সিকিউরিটির ব্যবস্থা কিন্তু ভরপুর আছে।
অনেক জায়গা আছে ভিতরে, অনেক জায়গা আছে, যেখানে একটা গোপন ডয়ার আছে। হ্যাঁ,
আচ্ছা, এটার প্রাইস কত রাখছিলেন ভাই?
এটার প্রাইস মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা ভাই।
সতেরো হাজার পাঁচশো টাকায় কিন্তু এই আলমারিটা পেয়ে যাবেন।
যারা বলে পাল্লাগুলো কিন্তু মেহগনি কাঠের, মেহগনি কাঠের আর অল সাইড যা আছে করে কাঠের ভিতরে।
এই এগুলো থাকবে কিন্তু সম্পূর্ণ মেহগনি কাঠের, সব থাকবে গরুর কাঠের।
জি, আপনার পনেরো বছর গ্যারান্টি আছে ভাই।
আচ্ছা, এ পাশাপাশি থাকবে হচ্ছে ডাইনিং টেবিল।
ডাইনিং টেবিল, ছয় চেয়ার ডাইনিং, ছয় চেয়ার ডাইনিং থাকবে থাকবে এখানে সম্পূর্ণ আকাশমণি কাঠের।
ওয়াও, দেখেন ছয় চেয়ারের ডাইনিং টেবিল কিন্তু থাকবে সম্পূর্ণ আকাশি কাঠের। এই দেখেন এগুলো কিন্তু
আপনি এই যে একটা চেয়ার তলা দেখাই দিই, দেখেন আপনি তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন চেয়ার তলাটা দেখেন, একবার র অবস্থায়, কাঠ দিয়ে চিনতে পারেন আপনি, ওই ওই সিস্টেমে রেখে দিচ্ছি।
এই দেখেন চেয়ারের মানে কাঠ চেনার সুবিধার্থে র অবস্থায় রাখছে। আচ্ছা, এই ছয় চেয়ারের ডাইনিং টেবিলের প্রাইস কত রাখছিলেন?
এটা মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা ভাই, উনিশ হাজার পাঁচশো টাকা।
উনিশ হাজার পাঁচশো টাকায়। আচ্ছা, মাত্র উনিশ হাজার পাঁচশো টাকায় কিন্তু এই ডাইনিং টেবিলটা পেয়ে যাবেন।
বিশ বছর লিখিত গ্যারান্টি হবে। এই একটা আছে আপনার ড্রেসিং টেবিল, এখানে একটা পাল্লা আছে, এখানে একটা মিনি ডয়ার আছে, এখানে একটা পাল্লা আছে, এখানে একটা ই আছে, স্যালারিং গ্লাস আছে।
ওকে, এই দেখেন ড্রেসিং টেবিল থাকবে কিন্তু। এই দেখেন, আচ্ছা, আপুদের কসমেটিক রাখার জন্য কিন্তু ভরপুর জায়গা আছে।
হ্যাঁ, ভরপুর জায়গা আছে, এখানে একটা পাল্লা আছে।
আবার এই জায়গায় লাইটও রাখছে কিন্তু।
হ্যাঁ, ডিজিটাল লাইট আছে এখানে।
আচ্ছা, এটার প্রাইস কত রাখছিলেন?
এটার প্রাইস মাত্র দশ হাজার পাঁচশো টাকা ভাই।
দশ হাজার পাঁচশো টাকা থাকবে।
জি
ভাই দেখতে দেখতে অনেক কালেকশন দিয়ে ফেললাম।
জি,
আমাদের কোনো ভিউয়ার যদি আপনার শোরুমে আসতে চায়, লোকেশনটা একটু শেয়ার করেন।
এটা হচ্ছে ঢাকা লালবাগ সেকশন বেরিবাদ মামা ভাগিনা ফার্নিচার মার্ট। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি আসার সময় যোগাযোগ করে আসতে পারবেন, বা সেকশনে এসে নামলে বা ফোন দিলে আমি আপনি রিসিভ করতে পারবো, সমস্যা নেই। এটা অনেক বড় মার্কেট, আপনি বিস্তারিত পাবেন না।
আচ্ছা, এছাড়াও কিন্তু ঘরে বসেই কিন্তু আপনারা যাচাই বাছাই করে দেখে নিতে পারেন।
আর আপনি চাইলে ঘরে বসে নিতে পারেন, যাচাই বাছাই করে, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ ব্যবস্থা আছে, আপনারা ঘরে বসেই কিন্তু ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন।
হোয়াটসঅ্যাপের ব্যবস্থা আছে।
সো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এ পর্যন্তই। যে যেখান থেকে দেখছেন অবশ্যই ভালো থাকুন, সুস্থ থাকুন, বগুড়া ব্লগসের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।